BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে সেই নেতাকে নিয়ে বাসন্তীর হাটে মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার রাতেই বাসন্তীরহাট বাজারে মিছিল করল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, এদিন বিকেলে দিনহাটা সংহতি ময়দানে জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সভায় BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বাসন্তীর হাটের BJP নেতা প্রীতিতোষ মণ্ডল ওরফে পুটু। এদিন সেই কারণেই বাসন্তীর হাট বাজারে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রীতিতোষ মণ্ডল ওরফে পুটুকে মালা পরিয়ে সবুজ আবির মাখিয়ে স্বাগত জানান তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন দাপুটে তৃণমূল নেতা বিশ্বনাথ কিন্নর, মদন বর্মন সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে দাপুটে তৃণমূল নেতা বিশ্বনাথ কিন্নর কি জানালেন শুনবো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকে জয়েনিংয়ের সম্বন্ধে কিছু বলুন।
13 সেপ্টেম্বর 2022-এ যে নবান্ন ঘেরাও অভিযানে BJP কর্মীরা গিয়েছিলেন, তাতে কিন্তু আমরা দেখতে পেরেছি যে পুলিশ প্রশাসনের একটা পিসিআরকে আগুন লেগিয়েছিল কিছু বিজেপির সমর্থকরা। ওখানেই পুটু ভাই ছিলেন, উনি কিন্তু একটা জলের বোতল দিয়ে জল দিয়ে নেভানোর চেষ্টা করছিলেন, কিন্তু নিশীথ প্রামাণিকের হুইপজারিতেই কিন্তু এটা হয়েছিল। এটা আজকে পুটু ভাই আমাদেরকে পরিষ্কার বলল। আগুনটা লাগানোর জন্য ওকেই বলছিল, কিন্তু আগুন না দিয়ে জলের বোতল দিয়ে জল দিচ্ছিল। এটা কিন্তু আমরা নিউজের মধ্যে পরিষ্কার দেখতে পেরেছি। আর ওকে প্রাণে মারার খুব চেষ্টা চলছিল বিগত দিন থেকে, যে বিজেপির একটাই রাজনীতি চলছে, বিশেষ করে আমাদের দিনহাটা বিধানসভার মধ্যে যে কয়েকটা মার্ডার হয়েছে, এই মার্ডারগুলো BJP করে তৃণমূলের গায়ে রং লাগানোর চেষ্টা করছিল। এসব দেখে প্রীতিতোষ ভাই, যে আমাদের পুটু ভাই, এসব দেখে কিন্তু আর কষ্ট আর থাকতে পারছিল না, যে ওরা BJP করা সত্ত্বেও কিন্তু বিজেপিরই মার্ডার করছে বিজেপিরা। যার জন্য ও আজকে প্রাণ বাঁচানোর তাগিদে এবং জনগণের সেবার জন্য আমাদের তৃণমূল পরিবারে যোগদান করলো। আমরা তৃণমূলের পরিবার থেকে ভাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ব্যান্ড বাজনা দিয়ে ওকে বরণ করে নিলাম। আগামী দিনে আমরা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে যে সামনে এমপি ইলেকশনকে আমরা পাখির চোখ করে লড়াই দেবো নিশীথ প্রামাণিককে, এটা আমাদের আজকে প্রীতিতোষ ভাই মণ্ডল বললেন। আমরা ওনার সঙ্গে আছি।